নমস্কার, সাধের ছাদ বাগানে আবার চলে এলাম। আজকে শুভ জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীতে রাধা মাধবের পুজো দেওয়ার জন্য আমার এই নতুন লেবু গাছ থেকে লেবু তুলে রাধা মাধবের পুজো দেব। এই যে লেবু তুলছি, কত বড় হয়েছে লেবুটা, কত বড় হয়েছে দেখুন। এই লেবু দিয়ে রাধা মাধবের পুজো দেব। এই যে লেবু, আমার ছেলেকে দিয়ে দিলাম লেবুটা, নিয়ে নাও লেবুটা, নিয়ে নাও। এই গাছ থেকে একটা তুললাম, এবারে পাশের গাছ থেকে তুলবো। এদিকে এসো, পাশের গাছে, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে লেবুটা, প্রচুর লেবু এই গাছে, প্রচুর লেবু। একটা তুললাম, এটা পেকে গেছে। এখান থেকে একটা তুলে দিই, এটাও পেকে গেছে। নাও, প্রচুর লেবু, প্রচুর লেবু। এইটা পেকে গেছে না, এটা তুলে দিই। লেবুগুলো একবার দেখাও, কত বড় বড় সাইজ হয়েছে লেবুগুলো। সব থেকে বড় সাইজ হয়েছে মালটা। বাড়িগুলো এবার ছোট হয়ে গেছে, কিন্তু ছোট হওয়ার কারণটা বুঝতে পারলাম না আমি। প্রচুর ফলনের জন্য ছোট হতে পারে, দেখা যাক পরের বছর কেমন হয়। এই যে লেবুগুলো গোবিন্দ সেবায়, চারটে লেবুই এনাফ। সুন্দর গাছ চারদিকে চারিদিকে। এইখানটায় কত লেবু হয়েছে, প্রচুর লেবু, অগণিত লেবু। বৃষ্টিতে গাছের চেহারাও খুব সুন্দর।